দ্বিতীয় অধ্যায় শ্লোক তেরো দেহির দেহ যেভাবে কৌমার যৌবন ও জড়ার মাধ্যমে তার রোগ পরিবর্তন করে চলে মৃত্যুকালে তেমনই ওই দেহী এক দেহ থেকে অন্য কোনো দেহে দেহান্তরিত হয় স্থিতপজ্ঞ পণ্ডিতেরা কখনও এই পরিবর্তনে মোহমান হন না মানে যেহেতু প্রত্যেকটি জীব হচ্ছে একটি সত্যন্ত আত্মা কিন্তু প্রতি মুহূর্তেই প্রত্যেকেই তার দেহ পরিবর্তন করে চলেছে তার ফলে কখনও সে শিশু কখনও সে কিশোর কখনো যৌবক কখনো বৃদ্ধ এভাবে সে নানা রূপ ধারণ করেছে কিন্তু জীবের প্রকৃত সত্তা আত্মার কোনো পরিবর্তন হয় না এক সময় দেহটি যখন অকেজ হয়ে যায় তখন আত্মা সেই দেহ ত্যাগ করে অন্য দেহ ধারণ করে মৃত্যুর পর জড়ো অথবা চিন্ময় আর একটি দেহ প্রাপ্ত হওয়া যখন অবশ্যম্ভি নিতান্তই নিরর্থক বরং তাদের মৃত্যুর কথা ভেবে শোক করার পরিবর্তে তার আনন্দিত হওয়া উচিত কারণ মৃত্যু হলে তার তারা তাদের জরাগ্রস্ত মৃতদেহ ত্যাগ করে নতুন দেহ প্রাপ্ত হবেন এবং নবশক্তি লাভ করবেন পূর্বকৃত কর্মের ফল অনুসারে জীব নতুন দেহ প্রাপ্ত হয় এবং নানা রকম সুখ ও দুঃখ ভোগ করে তাই গ্রীষ্ম ও দ্রৌণের মতো মহাত্মারা যে দেহত্যাগের পর জড়জগতের জগতের বন্ধনমুক্ত হয়ে ভগবদ্ধাম বৈকুণ্ঠে ফিরে যাবেন অথবা স্বর্গলোকে দিব্য দেহ প্রাপ্ত হয়ে নানা রকম সুখ ভোগ করবেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই সুতরাং তাদের মৃত্যুতে শোক করার কোনো কারণই ছিল না যে মানুষ জীবাত্মা ও পরমাত্মার স্বরূপ এবং ও অপরা উভয় প্রকৃতি সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত তাকে বলা হয় ধীর এই প্রকার মানুষ জড় দেহের পরিবর্তনের জন্য কোনো শোক করেন না আত্মাকে খণ্ড খণ্ড অংশে বিভক্ত করা যায় না এই যুক্তিতে আত্মা ও পরমাত্মার একত্ব সম্বন্ধে মায়াবাদীদের যে মতবাদ তা গ্রহণযোগ্য নয় পরমাত্মাকে খণ্ড খণ্ড করে বিভক্ত করার ফলে যদি আত্মীবাত্মার উদ্ভব হতো তবে পরমাত্মা হতেন পরিবর্তনশীল কিন্তু এই সিদ্ধান্ত পরমাত্মা যে অপরিবর্তনীয় এবং তাকে বলা হয় ক্ষত খড় অর্থাৎ তার জরা প্রকৃতিতে পতিত হবার প্রবণতা পরমাত্মার অংশ রূপেই বর্তমান থাকে তবে মুক্ত হবার পর যে সচ্ছি ও আনন্দময় দেহপ্রাপ্ত হয়ে ভগবত ধামে ভগবানের সাহুচর্য লাভ করে জলে যখন আকাশের প্রতিফলন দেখা যায় তখন তাতে সূর্য চন্দ্র এমনকি তাদেরও পর্যন্ত তারাদেরও পর্যন্ত দেখা যায় তারাগুলিকে জীবাত্মার সঙ্গে তুলনা করা চলে এবং সূর্য অথবা চন্দ্রকে পরমেশ্বরের সঙ্গে তুলনা করা চলে অর্জুন হচ্ছে সত্যন্ত অনুচৈতন্য বিশিষ্ট জীবাত্মা এবং বিভু চৈতন্য পরমাত্মা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ জীবাত্মা ও পরমাত্মা সমপর্যায়ভুক্ত নয় চতুর্থ অধ্যায়ের প্রথমেই তা আমরা দেখতে পাব অর্জুন যদি শ্রীকৃষ্ণের সমপর্যায়ভুক্ত ভুক্ত হতেন এবং শ্রীকৃষ্ণ অর্জুনের ঊর্ধ্বতন না হতেন তাহলে তাদের মধ্যে গুরু গুরুশিষ্যের সম্পর্ক গড়ে ওঠা কখনোই সম্ভব হতো না তারা দুজনেই যদি মায়ার দ্বারা মহাচন্ন হতেন তাহলে একজন উপদেষ্টা এবং অন্যজন উপদেশ গ্রহণকারী হওয়ার কোনো প্রয়োজন ছিল না এই প্রকার উপদেশ অর্থহীন হয়ে পড়ে কারণ মায়ার কবলিত কেউ প্রামাণিক উপদেষ্টা হতে পারে না এই অবস্থান আমাদের স্বীকার করতে হবে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান যদি যিনি জীব থেকে অতি ঊর্ধ্বে অবস্থিত আর অর্জুন হচ্ছে বিস্মরণশীল আত্মা যে মায়ার দ্বারা মোহিত স্বিতীয় অধ্যায়ের তেরো শ্লোক আমি শেষ করলাম জয় গীতা জয় গীতা আমি যদি আমার গীতা পড়তে গিয়ে কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করবেন আমার আমি আর খুব আশা যে আপনাদের সঙ্গে আমি মিলামেশা করতে পারি এই গীতার দ্বারা ভাল আমি গীতা পড়বো আপনার একটু শুনবে ভুল হলে ধরবেন কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে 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 রাধে